হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আল্লাহ পাক সব কিছু মিলিয়ে ভালোই রেখেছেন, শুধু চ্যানেলের ভিউটাই দিচ্ছেন না, তো জানি না কবে নাগাদ ভিউ হবে। যাই হোক, কাজ তো করে যেতেই হবে, কোনো না কোনো একদিন তো অবশ্যই পরিশ্রমের ফল পাবো, তাই না? আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটি লাইক দিতে প্লিজ কেউ ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি মন চায় করবেন না তাহলে থাক, করার দরকার নেই। আজকে কাজগুলো ভীষণ স্পিডে দিয়েছি, কারণ আমিও খুব স্পিডের সাথেই কাজ করেছি। মেয়ের ক্লাস শুরু হয় নয়টা পনেরো থেকে, আর নয়টা থেকে হচ্ছে অ্যাসেম্বলি। তো দেখা যাচ্ছে যে নয়টা পনেরো থেকে ক্লাস শুরু হয়ে এগারোটা তিরিশে হচ্ছে টিফিন দেয় ওদের। তো ওই যে টিফিনে এই যে লম্বা একটা সময় বাবু হচ্ছে বসে থাকতে চায় না। আর আমি যেহেতু একটু বুদ্ধি করে বাসার পাশেই স্কুলটা নিয়েছিলাম, সরি সরি মানে স্কুলের পাশে বাসাটা নিয়েছিলাম, আমরা বেশ দূরে থাকতাম। তো আমি চিন্তা ভাবনা করলাম যে যাতায়াতের একটা সময়, তারপরে কস্ট, সব কিছু মিলিয়ে ছোট বাচ্চা কোলে, হাজব্যান্ডের তো কর্পোরেট জব, কোনো ঠিক ঠিকানা নেই, তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে অনেক কষ্ট হয়ে যাবে, পোষাবে না। তো হাজব্যান্ডকে অনেক অনুনয় বিনয় করে হচ্ছে রাজি করিয়েছিলাম স্কুলের পাশে হচ্ছে বাসা নেওয়ার জন্য। অনেক কষ্ট করে বাবুকে কোলে নিয়ে হেঁটে হেঁটে একটা একটা করে বাসা দেখে এই বাসাটা আলহামদুলিল্লাহ সিলেক্ট করেছিলাম। হাজব্যান্ড তো আসবেই না, বলে যে দুই মাস পর পর তোমার বাসা চেঞ্জ করতে হয়, কিন্তু এখন স্কুলের পাশে বাসা নিয়ে তার সুফল আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছে। আমরা যেহেতু একটু গ্রামের সাইডে থাকি, তো এদিকে তেমন ভালো কোনো কিছুই পাওয়া যায় না। তবে এই যে যে স্কুলটা, এটা হচ্ছে একটা ইসলামিক ইংলিশ মিডিয়াম। তো স্কুলটা অনেক ভালো, যার জন্য অনেক দূর দূরান্ত থেকেই কিন্তু অনেক ভাবিরা আসে। দেখা যায় কি তাদের কোলে আবার অনেকের কোলে আমার মতো ছোট ছোট বাচ্চা আছে, সবকিছু মিলিয়ে তাদের মুখের দিকে আসলে তাকানো যায় না, খুব বেশি হচ্ছে কষ্ট হয়ে যায়। আর আমার বাসা কাছে হওয়ার কারণে আমি বাবুকে দিয়ে ঠিকঠাক মতো বসিয়ে দিয়ে, ওটা যেহেতু কিন্ডারগার্টেন স্কুল, তো ম্যামরাই হচ্ছে অনেক বেশি টেক কেয়ার করে, আর বাচ্চাকে আসলে একটু ছেড়েও দিতে হয়। আমার নিজের জীবন থেকে একটা অভিজ্ঞতা কি জানেন, আপনি যত বেশি আপনার বাচ্চাকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করবেন, সবসময় কিন্তু নায়ের দিকে প্রত্যেকটা মানুষেরই বেশি ঝোঁক, আর ওরা তো বাচ্চা, তো যত বেশি কন্ট্রোল করতে চাইবেন বিশ্বাস করেন ওরা যখনই একটু সুযোগ পাবে তখনই কিন্তু বেঁকে বসবে। আর আপনি সেটা বুঝতেও পারবেন না, কারণ আপনার মনে হবে যে আমি তো সব সময় কন্ট্রোলে রাখি, আমার বাচ্চা এটা করতেই পারে না। যেমনটা আমার মারও বিশ্বাস ছিল, বাট আমি আসলে সেই বিশ্বাসের মর্যাদা দিতে পারিনি, আমার খুবই খারাপ লাগে। তবে বাচ্চাদের সব সময় চেপে ধরে এখানে যেয়ে না, ওখানে যেয়ে না, এটা করে না, ওটা করে না, বাইরের মানুষের সামনে আপনি যখন আপনার বাচ্চাকে বকাবকি করবেন, চড়থাপড় মারবেন, বিশ্বাস করেন তো আপনার বাচ্চার কিন্তু ওই যে ভেতরের যে লজ্জাটা ওইটা ভেঙে যাবে। তখন তার মনে হতে থাকবে যে আম্মু তো এরকমই করে, আমাকে কি আর করবে, বড় জোর মারবে। আবার অনেকেই কিন্তু আপনাকে উস্কানিমূলক কথা বলবে যে আপনার তো ভালো ধৈর্য আছে ভাবি, আমার বাচ্চা হলে আমি দিতাম এতক্ষণ। তো তখন আপনি কি করবেন তাদের সামনে? মানে আপনি তো এমনিতেই দিবেন ঘরের মধ্যে, বাট ধৈর্য না রাখতে পেরে তাদের সামনে তো আপনাকে জিততে হবে, তাই না? তো জেদ বাড়িয়ে তাদের সামনে আপনার বাচ্চাকে আপনি মারা শুরু করলেন। বিশ্বাস করেন এর ইফেক্টটা না ভবিষ্যতে যে আপনার উপরই পড়বে, কারণ মানুষের সামনে যদি আপনি আপনার বাচ্চাকে সম্মান না করেন, যখন সে একটা নিজের জায়গায় দাঁড়াবে সেও কিন্তু আপনাকে সম্মান করবে না। আর খুব বেশি আসলে হ্যান্ডেল করে নিয়ে চললে বাচ্চাকে দেখা যায় কি তার ভেতরে কোনো প্রকার ক্রিয়েটিভিটি কিন্তু থাকে না। এখনকার মানুষের মধ্যে বা বাচ্চাদের মধ্যে যে বিষয়গুলো দেখা যায়, চেষ্টা করি যে নিজের বাচ্চাকে একটু হলেও ছাড় দেওয়ার, কারণ এই ছাড়টা ছোটোবেলা থেকে না আমি কখনোই পাইনি। আমি খুবই আদর যত্নে বড় হয়েছি, তবে কেমন বড় হয়েছি জানেন? ওই যে খাঁচার ভিতরে পাখি বন্দি থাকে না, ঠিক ওরকমভাবে বড় হয়েছি। আর যখনই একটু সুযোগ পেয়েছি, একেবারে গরু যখন দড়ি ছাড়া হয়, ছাড়া হলে যেমন হয়ে যায়, ঠিক তেমন একটা কাজ হচ্ছে করে ফেলেছিলাম। তো যাই হোক, আসলে কারোর দোষ দেব না, দোষ সম্পূর্ণই আমার। কি আর বলবো বলেন, আসলে এই বিষয় নিয়ে কথা বলা ঠিক না। তবে আমার ভেতরে অনেকটা হচ্ছে, হচ্ছে অনুশোচনা কাজ করে, তার জন্য বারবার বলে ফেলি। আর আমার মনে হয় যে অন্যকে নিয়ে হয় না যে মানুষ অন্যজনের কথা বলে, অন্যকে নিয়ে উদাহরণ দেওয়ার থেকে বা অন্যকে টানাটানি করার থেকে আমার মনে হয় যে নিজের জীবনে না এমন অসংখ্য ধরনের অপরাধ বা অকাজ, ঠিক আছে, বা ব্যর্থতা অনেক কিছু লুকিয়ে থাকে, তো নিজের উদাহরণটা দেওয়াই ভালো, এতে অন্তত গীবত তো করা হবে না, তাই না? তো যাই হোক, বাবুকে এই যে যে স্কুলের টাইমটা হাতে দুই ঘন্টার মতো থাকে, আমি আগে এসে ছোটো মেয়েকে গোসল দিয়ে হচ্ছে ঘুম পাড়াই, তারপরে প্রাণপণে হচ্ছে লেগে যায় সংসারের সব কাজগুলো করতে, কারণ আমি জানি যে দেড় ঘন্টায় আমাকে এই কাজগুলো সব কমপ্লিট করতে হবে, আর আমি করিও তাই। তো সমস্ত টুকটাক যত কাজ সব হচ্ছে কমপ্লিট করেছি।
আর এরপরে হচ্ছে যে রান্নাঘরের এই কাজগুলো বাকি ছিল, এগুলো কিন্তু আমি আগের দিন করেছিলাম, কালকের ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো ওই পার্টটা হচ্ছে আমি এখানে অ্যাড করলাম, না হলে দেখা যায় কি এই পরের পার্টগুলো আর অ্যাড করা হয় না, ভিডিওগুলো শুধু শুধু থেকে থেকে হচ্ছে জায়গা নষ্ট করে ফোনের, লাস্টে ডিলিট করতে হয়। তো ভাবলাম আজকে এটাই হচ্ছে এখানে শেয়ার করে দেই। তো এই তো আমার হাতের সব কাজগুলো আমি খুবই দ্রুত হচ্ছে গোছাচ্ছিলাম আর স্পিডও বাড়িয়ে দিয়েছি, তার জন্য এরকমটা মনে হচ্ছে। গুছিয়েই আবার কিন্তু বাবুকে আনতে যেতে হয়, কারণ এই নিষ্ঠুর সমাজে বিশ্বাস করেন, আমি যখন দেখি যে অন্য বাচ্চার সাথে তার আম্মু আসেনি, বাচ্চাটা মন খারাপ করছে, আমি সেই বাচ্চাকে কতবার কোলে নেই, আদর করি, টিফিন দেই, বাট আমি দেখেছি যে স্কুলটা ছুটি হয়ে গেছে, আমার যেতে একটু লেট হয়েছে, সব গার্ডিয়ানরা চলে গেছে, আমার বাচ্চাটা একা একা কান্না করতেছে আর সব কিছু ব্যাগে ঢুকাচ্ছে। তো ম্যামরাও আসলে করে দেয় মাঝে মাঝে, তো ম্যাম চেঞ্জ হয়, তো নতুন যারা থাকে তারা তো আসলে ওইভাবে বুঝে ওঠে না। কিন্তু আমি ভাবি যে যাদের সাথে আমি মিশি, এত ভাবি ভাবি করি, এত ভালোভাবে কথা বলি, কই তাদেরকে একটু মায়া লাগে না? যে বাচ্চাটা একা রয়েছে দেখি পাঁচটা মিনিট বসি, সময়ের কি এতই দাম যে ওর আম্মু তো আসছে না, এই তো কাছেই বাসা, চলে আসবে, পাঁচটা মিনিট বসি। অনেক দাম মানুষের সময়, জানেন তো। তো যাই হোক, দেখেন আজকে রাতের একটা ভিডিও শেয়ার করছি। আমার হাজব্যান্ড বাইরে থেকে এসে ও বলতেছে যে ও রান্না করবে। তো এটা নিয়ে অনেকেই হাসাহাসি করে, আবার অনেকেই প্রশংসা করে, অনেকেই বলে যে আমার তো শান্তির অভাব নেই, কারণ আমার হাজব্যান্ড রান্না করে খায়। আসলে আমার হাজব্যান্ড রান্না করতে পারে, এটা তার অনেক হচ্ছে বড় একটা গুণ। রান্নাবান্না মাঝে মধ্যেই করে। আজকে হচ্ছে চিংড়ি মাছের ভুনা করবে। তো এদিকে মারিয়ামকে একটু লিখতে বসিয়েছি, যদিও আমি না বসলেও বসে না। আর আমি এই যে এদিকে টুকটাক যে কাজগুলো করে থাকি, মানে রান্না করতে করতে, সেগুলোই আমি করছি। আর ও দেখেন জামা কাপড় এখনও ছাড়ে নাই, সেই অবস্থাতে রান্নাঘরে চলে আসছে। চিংড়ি মাছটা হচ্ছে ফ্রাই হচ্ছে। তো বাবুরা আসলে এত ডিস্টার্ব করে, বাসায় আসার পরে শুধু হচ্ছে বাবা বাবা, মানে বাবাকে ছাড়া তারা কিছুই বোঝে না, শুধু বাবাই হচ্ছে তাদের জগৎ, আর আমি যেন তাদের কিছুই না, মানে এরকম একটা ব্যাপার। ছোটো মেয়েটারও একই অবস্থা, ও যেহেতু ব্রেস্ট ফিডিং করে তো ওই টাইমটাতে হচ্ছে আসে, আদারওয়াইজ আর কিন্তু আসে না, দেখা যায় যে বাবার সাথেই থাকে। তো মাছটা ফ্রাই হচ্ছিলো, এদিক দিয়ে আমি হচ্ছে সব ধুয়ে নিচ্ছি। আর ওকে বলছি যে বাবুদেরকে একটু বসিয়ে দিয়ে আসেন, আর এসে এখানে হচ্ছে যে মানে করেন। আর আমি হচ্ছে মেয়েকে একটু পড়তে বসাই, তাহলে অনেকটাই হেল্প হয়ে যাবে। আসলে আমার ছোটো মেয়ের জন্য না বড় মেয়েটাকেও ঠিকমতো পড়াতে পারি না, কারণ ও হচ্ছে বই খাতা সব ছিঁড়ে ভুঁড়ে ফেলে। ছোট মানুষ তো ও কী করবে বলেন, ও যেটা পায় ওইটাই খেলনা মনে করে। তো আমার আসলে অনেকটাই চাপ হয়ে যাচ্ছে, কি বলবো আপনাদেরকে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।